গ্রামের ভাষায় একটা কথা আছে, বেশি সুখে থাকলে নাকি ভূতে কিলায়। তেমনই আর একটা নিয়ম আছে, কি বলতো, শুধু বড় লোকটাই নাকি সুখ পাবে, গরিবদের সুখ কখনোই হবে না। হবে না বলতে একটা কথাই শুনিয়ে দেয়, ওর বাবার বাড়ি তো গরিব, ও তো শ্বশুর বাড়ি এসে সুখ পাওয়ার যোগ্য না, এরকম কথাই শোনা যায়। মানে আমাদের গ্রামগঞ্জে কিন্তু যদি এরকম হয়, বাবার বাড়ি যদি গরিব হয়, এগুলো কথাই কিন্তু শুনতে হয়। বিয়ের পর এগুলো কথা হচ্ছে জল ভাত, এইখান দিয়ে ঢুকাই এইখান দিয়ে বের করি, মানে এমন করে না থাকলে আমরা শ্বশুরবাড়িতে টিকতে পারবো না। আর শুধু আমি আমার কথা বলছি না, প্রত্যেকটা বাড়ি কিন্তু একই পরিস্থিতি। তো বন্ধুরা সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো আজকে দেখো সকালবেলা উঠে আগে উনানটা মুছে নিলাম। এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি কেটে গিয়েছে। তো গ্যাসের মধ্যে তো এই কোন রান্না করলাম, ওই যে বেশি সুখে থাকলে নাকি ভূতে কিলায়, তো এখন তো আমাকে খড়ি দিয়ে রান্না করতে হবে, কষ্ট করতে হবে তাই না নিজের সংসারে। সকালবেলা ঝাড়াঝাড়ি করে নিয়ে তারপরে উনানটা মুছে নিলাম। মানে আজকে হচ্ছে জন্মাষ্টমী, তার উপরে আবার আজকে বারের দিন, তো নিরামিষই খাওয়া হবে, তাই ভালো করে মানে উনানটা মুছে নিলাম একটু মাটি দিয়ে, তারপরে একটু ঘরগুলো মুছে নিয়েছি। তো জামা কাপড় ধুয়ে টুয়ে মেলে দিয়ে একেবারে স্নান করে চলে আসলাম। এসে আগের দিন দেখো বরকে বলেছি মানে আজকে নিরামিষ খাবো দেখে, এমনিতেও বর বারের দিন আজকে নিরামিষই খাই, মানে এমনিতেও অন্য কিছু ডাল নিয়ে আসতো, তো বরকে বলেছি মানে ছোলার ডাল খাবো, অনেকদিন থেকে খেতে ইচ্ছা করেছে, তো ছোলার ডালটা আবার রাত্রেবেলা ভিজিয়ে রেখেছি আর এখন সিদ্ধ বসিয়ে দিব। আর যে কোনো রান্নাবান্না মানে উনানের সিদ্ধটা বেশি ভালো হয়, ছোলার ডালটা না উনানের সিদ্ধ কিন্তু একদম ভালো হয়, আর গ্যাস একটু সময় লেগে যায় আর অনেকটা গ্যাস ফুরিয়ে যায়। আর আজকে কিন্তু আরো ঘন্ট করেছি বাঁধাকপি, তো সেটা দেখে বর বলছে তুমি কয়েকটা রুটি বানাও, তো রুটি দেখো কয়েকটা বানিয়ে নিয়েছি সকালবেলা খাওয়ার জন্য। আর ছোলার ডালটা আধা সিদ্ধ হয়েছে, তারপরে নামিয়ে আবার ঘন্টটা রান্না করছি, কারণ এই ঘন্ট দিয়ে বর রুটি খাবে। আর আমি তো এমনিতে ভালো করে রুটি বানাতে পারি না, মানে যেমন পারি তেমনই করে দেই, কিন্তু দিতে তো হবেই, খেতে তো হবেই তাই না। তো তাই দেখো মানে রুটি যখন বানিয়েছি তখন তো আর ভিডিও করতে পারি না, সবসময় ভিডিও করা সম্ভব হয়ও না। আর এখন দেখো ছেলে আর বর খাচ্ছে, তারপরে আমি রুটি খেয়ে নিচ্ছি। রুটি আমি দুটো খেয়ে নিয়ে তারপরে কিন্তু বাকি রান্নাটা করবো, এখনও ভাত কিন্তু রান্না করিনি।
দেখো ছেলেকে আজকে জন্মাষ্টমী উপলক্ষে গোপাল সাজিয়েছি। এত মানে যে ঘরের অবস্থা তো খুব খারাপ, মানে তিনজন, আমি আমার ভাস্তি আর ও, ওকে গাড়ি বলেছি যে গাড়ি নিয়ে যেতে হবে না, ওকে গোপাল বানাবো। দেখো ওর পরিস্থিতি কেমন, বারবার সবকিছু খুলে ফেলছে। বাবা এদিকে তাকা, দেখো দেখো দেখো, এখানে দুটো ফটোশুট করবো, দেখো। চলো চলো তুমি সামনে চলো, এদিকে আসো, একটা ভিডিও করে নাও, আসো। দেখো দেখো কি অবস্থা।
ওখানে দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, দেখি দেখি দেখি। হ্যাঁ
এই যে বাঁশিটা নাও, বাঁশিটা নাও। ইস, কি যে জব্দ, মানে বাপরে বাপ।
বাবা বাঁশি মুখে দাও।
কৃষ্ণ আসলো, ওরে বাবা। রাধে কই? বলে রাধে পরের সপ্তাহে আসবে, এই সপ্তাহে কৃষ্ণ থাক। ঠিক আছে বাবা, বলো মা কেমন লাগছে?
লাগছে।
ভালো লাগছে।
ফটো তুলে তুলে নেই।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, দেখো কেমন দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। এই পড়ে যাবি, আয়। সন্ধ্যা হয়ে গেছে, ওর শখ মিটিনি এখনো, দৌড়ে দৌড়ে বেরোচ্ছে।
সাইকেলটা সরান না ঠিকই।
পড়ে যাবে, পড়ে যাবে, আয়। এই পড়লো পড়লো পড়লো, গোপাল ঠাকুর পড়ে গেল। ওঠো ওঠো, আসো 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 আসো।
উল্টে পাঠিয়ে উল্টে পাঠিয়ে উল্টে পাঠিয়ে
ওটা কোনো ব্যাপার না। ভেবেছি এখানে দুটো ভিডিও করবো আর দুটো ফটোশ্যুট করবো, কিন্তু আমার ছেলে গরু দেখেই ভয় পাচ্ছে। তো এখন বাজে সাড়ে নয়টা, আর এখন আমরা রেডি হয়েছি। আজকে জন্মাষ্টমী, আর মাথাটা যে এতটা আমার ব্যথা করতেছে, তো মাথাকে তেল দিলাম। আগে এই কথাটা বলি, মাথাকে তেল দিলাম আর সাথে একটু জল দিলাম, মাথাটা তাহলে এখন ঠান্ডা ঠান্ডা হবে। আর এখন আমরা সাড়ে নয়টা বাজে, এখন আমরা রেডি হয়েছি। রেডি হয়েছে বলতে দেখো আমি নাইটি পরে আসি, মানে বাড়িতে যেটা সারাদিন পরেছিলাম সেটা পরেই আমি এখন যাচ্ছি বাড়িতে, মানে যাচ্ছি এখন বাড়িতে আমরা। ওখানে আজকে মা গোপালকে ভোগ দিয়েছে, আজকে হচ্ছে তালের পিঠা বানিয়ে দিয়েছে। তো যাই হোক, ওখানে যাচ্ছি, গিয়ে প্রসাদ খেতে যাচ্ছি।
টাটা
টাটা। আর ও দেখো গেঞ্জি পরেছে, আজকে এত গরম মানে বাঁচতে পারছি না। আর আমাদের এদিকে বিছানা টিছানা সব কমপ্লিট করে রেখেছি, খাওয়া দাওয়া শেষ, শুধু গিয়ে প্রসাদ খেয়ে বাড়িতে এসে ঘুমাবো। এখন বাজে সাড়ে নয়টা।
টাটা টাটা।
ঘর দুয়ার পরিষ্কার করে রেখে গেলাম, বিছানাটা একদম কমপ্লিট, এসে শুধু ঘুমাবো। বাবা অগোছালো করে না, আর এর কাজই এইটা, আমি যদি ঘর দুয়ার পরিষ্কার করি, বিছানা পরিষ্কার করি, ও এসে অগোছালো করে দেয়। চলো বাবা চলে যাবে, চলো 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 চলো। আমাদের ঘোরাও হবে, প্রসাদ খাওয়া হবে। বাবার বাড়ি কাছাকাছি এলে সত্যিই কিন্তু মেয়েদের খুব সুবিধা হয়। দেখো রাত্রি এখন দশটায় বাজে প্রায়, এখন আমরা যাচ্ছি প্রসাদ খেতে। মানে মা ফোন করলো আটটার দিকে, আর আগের দিন বলে দিয়েছে। আর এখানে দেখো মন্দিরে কত সুন্দর করে প্যান্ডেল করেছে, কারণ আজকে জন্মাষ্টমী, ইস্কন মন্দিরে কিন্তু এটা। তো তারপরে দেখো বর এখানে দোকানে ঢুকলো, ছেলের জন্য প্যাম্পাস নেবে, আর আমার ছেলেকে এখনও প্যাম্পাস পরাতে। এই যে দেখো মা প্রসাদ দিয়েছে, তালের পিঠে আর হচ্ছে মিষ্টান্ন, আর এখন মা প্রসাদ দিয়ে দিচ্ছে। তুমি প্রসাদ খাওয়ার জন্য বেরিয়ে আসলে? আর আমিও খাচ্ছি, আমিও খাবো। আমি বলেছি ওকে যেতে, মানে আমার বরকে ফোন করে বলেছে মা যাওয়ার কথা জানে, আমি যাব না গরমে। তারপরে আমার ছেলে বলছে মা তোমাকে যেতেই হবে। আমি বলেছি বাবা তুমি তোমার পাপার সাথে যাও, কিন্তু আমার তারপরে আমার ছেলের যেতে আমাকে যেতেই হবে। তো যাই হোক, বাবার বাড়ি যাওয়ার কথা যদি কেউ বলে, ওখানে এবার না গিয়ে থাকতে পারি বলো তো? যেমনই হই না, খাই আর না খাই, সে আমরা না খেয়ে আসি, কিন্তু বাবার বাড়ি যদি যাওয়ার কথা শুনি আমাদের সত্যিই খুব আনন্দ হয়।
তারপরে দিন সকালবেলা দেখো উঠোন ঝাড়াঝাড়ি করছি, আর আজকে অনেক পাতা পড়েছে। যখন ঘুম থেকে উঠেছি না, মানে এত যে হাওয়া চলছিল তখন, আর এমনিতেই গ্রামের বাড়িতে সবসময় পাতা পড়ে থাকে, তার উপরে যদি হাওয়া হয় তাহলে তো উঠোন প্রতি পাতা পড়বেই। ভাগ্যিস বৃষ্টিটা আসেনি। আজকে যখন ঘুম থেকে উঠেছি মানে হাওয়া চলছে, তার উপরে এবার আকাশটা না ডাকছিল। ভেবেছি মনে হয় কাজগুলো করতে অনেকটাই বেলা হয়ে যাবে, যেহেতু বৃষ্টি আসলে কাজে দেরি হয়ে যায়, আর প্রত্যেক দিন ভিজে ভিজে মানে কাজ একদমই করতে ইচ্ছা করে না। ভাবছি যে কবে যে জ্বরে পড়বো কোনো ঠিক নাই। তো ভাগ্যিস আমি প্লাস্টিক মাথায় দেই। সকালবেলা ঘুম থেকে ওঠার পর যে কোনো কাজগুলো মানে অন্য কাজগুলো তাড়াতাড়ি এগোয়, কিন্তু উঠোন ঝাড়া কাজটা না একদমই এগোতে চায় না। তাই আমি কি করি বলতো, ঘরে কাজগুলো আগে করে নিই, তারপরে আমি উঠোন ঝাড়তে মানে বাইরে কাজগুলো করি। কারণ বাইরে যদি একেবারে চলে চলে যাই না, ঘরে এসে পরে আর কাজ করতে ইচ্ছা করে না। এই কাজগুলো করার পর যখন স্নান করে ঘরে আসি, ভাত যে বসাবো তখন না ওই কাজটা করতে ইচ্ছা করে না, মনে হয় যে একটু বসে থাকি, কিন্তু ওই যে বসে থাকলে দেরি হয়ে যায়। আর এখন দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, আর বেড কাভারটা তো এখনও ধোয়া পড়েনি, তো তাই আজকে প্রথম ধুয়ে দিচ্ছি। মাত্র দুদিন হলো তাতে কিন্তু তুলে ফেলেছি। আর ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, উঠে একাই বিছানা থেকে নেমে দেখো কলে এসেছে, এসে আমাকে একটা উম্মা দিয়ে চলে গেল। আমার সত্যিই খুব কষ্ট হতো যদি আমার বর না থাকতো, মানে এই মানে সকালের সময়টা আমার ছেলেকে আমার বরই একদম ব্রাশ করিয়ে দেওয়া, খাইয়ে দেওয়া সম্পূর্ণ ওর দায়িত্ব ওই করে, আর আমি কিন্তু নিশ্চিন্তে কাজগুলো করতে পারি বাইরে। তা না হলে যদি মানে ও যদি এই দায়িত্বটা না নিত তাহলে কিন্তু আমি করতে পারতাম না। এদিকে সংসারে কাজ করা, ছেলেকে সময় মতন খাওয়ানো আমার মানে কাছে একটু খুব কষ্ট হয়ে যেত। স্নান করে নিয়ে ভাত কিন্তু হয়ে গিয়েছে, আর এখন একটু চা বানিয়ে নিচ্ছি, দুজনেই খাবো। আর এখন তো দুধ চা
চা হচ্ছে, কিন্তু চা খাওয়ার আমাদের কাপ নেই। এই যে গ্লাস দুটো নিয়েছি, গ্লাস দুটোতে চা খাবো। চা খেতে বসেছে দেখো বিস্কুটের বয়াম নিয়ে।
এখন ভাবছি চায়ের সাথে কি খাওয়া যায়, তো চিন্তা কিসের, মা থাকতে। তো দেখো কালকে মা কিন্তু মানে কালকে পায়েস পিঠা খেয়ে আবার মা কিন্তু আবার পিঠেও দিয়েছে, তালের পিঠে, যে বাড়িতে খাস আজকে সকালে। তো আজকে সকালে তাল পিঠে দিয়ে খেয়ে নিচ্ছে চা। আর এদিকে দেখো ভিডিও করছি ঠিকই, ছেলে দেখো সামনে এসেছে, ও না এত দুষ্টু, ও ভিডিও করা একদমই।
আমি লেবুর শরবত বানাই নিয়ে আসছি। আচ্ছা আমি কি শরবতটা বানিয়ে তোমাদেরকে বাগানে নিয়ে আসবো?
পুকুর দেখাই, পুকুর মাছ দেখাই।
দেখো আমি শরবত বানাই এখানে নিয়ে আসলাম।
গ্লাস কর, গ্লাস আছে,
গ্লাস আছে। ভাইরা এখনই আসলো কাঁকড়া নিয়ে।
বাবা
এই তুমি ধরবে না, আমি দিব।
তুমি দিবা?
হ্যাঁ আমি দিচ্ছি।
আসো আসো, মাছটা দেখাই।
তো শরবত বানিয়ে নিচ্ছি, ওর নাকি পেট মানে খিচুড়ি খেয়েছে সকালবেলা, আজকে জন্মাষ্টমী, তাই শরবত খাবে। আর গরমটাও যা পড়েছে, বাবা এদিকে কিছু করবে না।
আর সকালবেলা আজকে ভাই এসেছে কাঁকড়া নিয়ে, তো আমার ভাইয়ের সাথে আরও একটা ভাই এসেছে, আমার পিসিতো ছেলে। তো ওদেরকে বললাম কি খাবে, ওরা তো চা খায় না, তো ওরা বললো আমাকে একটু শরবত বানিয়ে দিও। ওনাকে বাড়িতে খিচুড়ি খেয়েছে আজকে জন্মাষ্টমীর প্রসাদ, গরম পড়েছে খুব, এই জন্য ভাবলাম ঠিক আছে শরবতই খাক।
আর
আর আমার ছেলে দেখো গরমের মধ্যে মোজাগুলো পরে কীভাবে আছে, খুব জেদ করে সবসময় এরকম করেই পরে।
কাঁকড়া নিয়ে আসছে আর এগুলো নিয়ে আসছে, এগুলো এখন পরিষ্কার করা হচ্ছে, জ্বালাও কামড় দেয় ও দা।
দেখছো দাঁতগুলো কেমন, ধরলে একদম ছিঁড়ে দিবে। ছোটবেলায় এই কাঁকড়া আমরা কত যে জমিতে ধরতাম, সেই একদম।
কাঁকড়া পরিষ্কার করলে কিন্তু হাতের মধ্যে তোমার চিমটি কাটবেই কাঁকড়া। আর আজকে যে কত জায়গায় আমার হাত ছুলে গিয়েছে কোনো ঠিক নেই, কারণ কাঁকড়ার সর্বশরীরে কিন্তু মানে কাটা কাটা থাকে, আর কাঁকড়া ধরলেই একদম হাতে চিমটি কাটবে, হাত ফুটো হবেই। তো দেখো কাঁকড়াগুলো এরকম করে পরিষ্কার করে নিলাম। আর দেখো খোসলায় কতগুলো বেরোলো, আর কাঁকড়া একটুখানি দেখে মনে হয়েছিল না কতগুলো কাঁকড়া, কিন্তু একটুখানি বেরিয়েছে। এই কাঁকড়া এরকম পরিশ্রম করে পরিষ্কারও করা হয়, এরপরে কিন্তু একটুখানি বেরোয়। আর আমার ছেলে দেখো এত গরমে কলপাম করে দিচ্ছে, কেউ বুঝুক আর না বুঝুক, ছেলে কিন্তু ঠিক মায়ের কষ্ট বোঝে। আর আমি কাঁকড়াগুলো ধুয়ে কেটে নিয়ে এসে এখন পেঁয়াজ লঙ্কা দিয়ে নিয়ে এখন কাঁকড়াটা ভাজা বসিয়ে দিব। আর আমাদের কলপাড়ে না এই দুপুরবেলা খুব রোদ্দুর ওঠে, মানে থাকা যায় না, কোনো কাজ করা যায় না। আর আমার ছেলে বোঝে না, আমি বলি বাবা ছায়াতে যাও, কিন্তু ও আমি যেখানে যাবো সেখানেও থাকে। আর বর আমাদেরকে কাঁকড়ার দায়িত্ব দিয়ে ও গেছে পুকুরে মাছ তুলতে, মানে আজকে হবে সম্পূর্ণ বাড়ির রান্না, মানে লোকাল পুকুরের মাছের ঝোল আর হচ্ছে কাঁকড়া ভাজা। খাওয়াটা কিন্তু আজকে দারুণ হয়েছে।
এখন ভাত নিলাম খেতে, ভিডিওটা এডিট করে এখনো ভয়েস দেইনি, তো ভাতটা খেয়ে নিই, তারপরে ভিডিও বাকি বাকি এসে করবো।
তো বন্ধুরা আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখাবে নতুন ব্লগে। টাটা।